আল্লাহ, বহুত মানষে বাচ্চা কাচ্চা লইয়া দুশ্চিন্তার মাঝে আছইন। আল্লাহ, তুমার হাবিবে ফরমাইছইন, আমরা মা বাপে দোয়া করলে তুমি আল্লায় কবুল করবায়। আল্লাহ, আমরা গুনাহগার মা বাপ অকলে ভিক্ষা চাইরাম, আমরার বাচ্চাইন্তর দুনিয়া আখিরাতরে উজালা করি দেও। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. اللهم إني عبدك وابن عبدك وابن أمتك، ناصيتي بيدك، ماض في حكمك، عدل في قضائك. أسألك بكل اسم هو لك سميت به نفسك وأنزلته في كتابك وعلمته أحدا من خلقك واستأثرته في علم الغيب عندك، أن تجعل القرآن ربيع قلبي، نور صدري، جلاء حزني، ذهاب همي. أن تجعل القرآن ربيع قلبي، نور صدري، جلاء حزني، ذهاب همي. ইয়া আল্লাহ, আমরার সব দুশ্চিন্তা দূর করি দেও রে বা মাওলা। আল্লাহ, আমরারে শান্তি দিয়া তুমার গোলামি, শান্তিতে তুমার গোলামি করার তৌফিক দেও ইয়া আল্লাহ। বহুত বিমারি অকলে দোয়া চাইছইন মাওলা, সদকার খাতিরে তুমার বন্দা অকলরে শিফা এনায়েত করো। আয় আল্লাহ, আমরার বেপানা মুর্দেগান অকলরে মাফ করি দেও মাওলা। খাস করি আল্লাহ, আমরার বহুত মানষর মা বাপ ই জমিনো নাই, আমরার মা বাপরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, ই জমিনো দীর্ঘদিন খেদমত করিয়া তুমার যে অলি আমরার কান্দাত ঘুমাইছইন আল্লাহ, হযরত হাফিজ সাব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ, তুমার বন্দারে গরিকে রহমত ফরমাও, তুমার বন্দার কবরো রহমতর ঝড়ি বরসাও। আল্লাহ, তান ছাত্র, ছাত্রর ছাত্র অকলর মাঝে জজবা দেও কোরআনে পাকর খিদমতর। তুমার বন্দার ই জজবার তাসির এরার মাঝে দান করো। আয় আল্লাহ, বিমারি অকলরে শিফা এনায়েত করো। আমরার বহুতে বাচ্চা কাচ্চা বিদেশর জমিনো পাঠাইয়া রে বা মাওলা, আমরা বড় দুশ্চিন্তার মাঝে আছি। আমরার বাচ্চাইন কিন্তু আমন আফিয়তর সাথে রাখো, রুজির মাঝে বরকত দান করো। আল্লাহ, আমার ওয়ালিদ মুহতারামরে বহু জমানা থাকি আতরাফর মানষে তুমার গোলাম বিশ্বাস করিয়া মহব্বত করিয়া আইছে। আল্লাহ, তুমার বন্দা ই জমিনো নাই, আল্লাহ, তুমার বন্দার কবরো রহমতর ঝড়ি বরসাও। আমরার বাচ্চা কাচ্চা দিছো মওলা, আমরার বাচ্চা কাচ্চা নাতি নাতল তামামরে আল্লাহ, তুমি তুমার গোলামিত রাখিও। আল্লাহ, বহুত মানষে বাচ্চা কাচ্চা লইয়া দুশ্চিন্তার মাঝে আছইন। আল্লাহ, তুমার হাবিবে ফরমাইছইন, আমরা মা বাপে দোয়া করলে তুমি আল্লায় কবুল করবায়। আল্লাহ, আমরা গুনাহগার মা বাপ অকলে ভিক্ষা চাইরাম, আমরার বাচ্চাইন্তর দুনিয়া আখিরাতরে উজালা করি দেও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.